হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসে আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হচ্ছে রাত থেকে শুরু করছি। এখন প্রায় 10:30 কি 11টা বাজে এরকম। আর আমার রুমের অবস্থা তেমন একটা খারাপও না, বাট তেমন একটা ভালোও না। আপনাদের ভাইয়া হচ্ছে বাসায় আসছে সেই 9:30টার দিকে। আমি বাসায় আসার পর কিছুক্ষণ রেস্ট নিছে। রেস্ট নেওয়ার পর বলতেছে ভাত খাবো, ক্ষুধা লাগছে। আমিও বলতেছিলাম আমার ক্ষুধা লাগছে, বাট ভাত খেতে ইচ্ছা করতেছে না। কেন জানি না আমার কিছুদিন ধরে রাতে ভাত খেতে ইচ্ছা করে না। জানি না এটা কার কার প্রেগনেন্সির সময় হয়েছে, বাট আমার এটা প্রচুর সমস্যা হইতেছে। আপনাদের ভাইয়া হচ্ছে একা ভাত খেতে চায় না। আমি যদি না খাই তাহলে সেও ভাতটা স্কিপ করে ওদিন রাত্রে, বাট আমার ইচ্ছা করে না যে আমার জন্য যে আপনাদের ভাইয়া খাবে না এরকম কিছু। তো আজকে বারবার আমাকে জিজ্ঞেস করতেছিল যে কেন খাবা না, সমস্যা কি, অনেক কিছু। তো আমি বলতেছিলাম আমার ভাত খেতে ইচ্ছা করতেছে না। সেই জন্য বলতেছে তুমি কি খাবা বলো, আমি ওই বাজার থেকে এনে দিই, যেহেতু বাজার খুব কাছেই। তারপর বলতেছিলাম যে বাজারে কি পাওয়া যাবে এত রাত্রে, যেহেতু 11টা বেজে গেছে। তো বলতেছে তুমি কি খাবা বলো, আমি এনে দিতে পারলেই তো হয়। আমার অনেক ইচ্ছা করতেছিল নান রুটি বা গ্রিল এইসব কিছু খেতে এত রাতে, মানে ইচ্ছাটা অদ্ভুত, বাট আমার কেন জানি না অনেক খেতে ইচ্ছে করতেছে। আর তো আপনাদের ভাইয়া সেটা শোনার পর গেছে আনতে। এই ফাঁকে হচ্ছে আমি ঘরের কিছু কাজ করে নিচ্ছি। এখানে ক্যামেরা ধরার মতো কেউ ছিল না, আমি এক জায়গায় রেখে ক্যামেরাটা ভিডিও করছিলাম, বাট ভিডিওটা সুন্দর হয় নাই, জন্য আমি খুবই দুঃখিত।
সেটার
আমি আসলে কিছুই বুঝতে পারতেছিলাম না, ভিডিও তো আর আমি দেখে করি নাই। ভিডিও এডিট করতে এসে দেখি এই অবস্থা। সো কেউ কিছু মনে করবেন না। আর আপনাদের ভাইয়া আসলে অবশ্যই শেয়ার করব কি কি আনছে এত রাতে, আসলেই গ্রিল বা এরকম কিছু পাওয়া যাবে নাকি।
এর তো আপনাদের ভাইয়া চলে আসলো কিছুক্ষণের ভিতরেই, যেহেতু বাজার কাছে ছিল। অ্যান্ড তারা অনেক জায়গায় ঘুরে তারপর এই জিনিসটা আনতে পারছে, কারণ আমি খেতে চাইছি। আলহামদুলিল্লাহ কোন দোকানে যেন ভাগ্যক্রমে জিনিসটা পেয়ে গেছে, বাট আমার আশা ছিল না। আমি বারবার মনে মনে ভাবতেছিলাম যে হয়তো এটা স্কিপ দিবে, হয়তো এটা স্কিপ দিবে, কারণ এত রাতে কে আমার জন্য দোকান খুলে বসে আছে ভাই। যদি বাসায় গ্যাস থাকতো তাহলে হয়তো বাসায় কিছু বানিয়ে খাওয়া যেত, বাট একা তো আর সংসার করি না, শ্বশুর শাশুড়ি সবাইকে নিয়ে সংসার করি, তাই আর কি তেমন কিছু আনা হয় নাই। আর এখানে হচ্ছে আমি এগুলো খুলতেছিলাম, আর আপনাদের ভাইয়া হচ্ছে তার ফ্রেন্ডের সাথে কথা বলতেছিল। তার ফ্রেন্ড বিদেশ
চলে গেছে, মানে বাইরে চলে গেছে।
আর গ্রিলের সাথে এই সাদা কালার সস, এই জিনিসটা কে পছন্দ করো, গ্রিল বা নান রুটি? আমার ভাই ভীষণ পছন্দ। কিছুদিন আগে অসুস্থ হয়ে গিয়েছিলাম, প্রচুর জ্বর আসছিল আমার বার্থডের মধ্যে। তখন হচ্ছে আমার মামা আমাকে ইনভাইট করছিল আমার বার্থডে ট্রিট দেওয়ার জন্য। আমি জ্বরে কিচ্ছু খাইতে পারি নাই, বাট নান রুটি দিয়ে সাদা সস, আমি এই জিনিসটা ওদিন থেকে মানে বুঝতেছি যে এটা কত মজা। তার আগে আর কি সাদা সস আমি ওরকম খেতাম না। তারপর থেকে আজকে যাওয়ার সময় বলে দিছি যে যদি তুমি নান রুটি বা গ্রিল পাও তাহলে অবশ্যই সাদা কালার সসটা আনবাই। আর যেই দোকান থেকে নান রুটি আনছে, নান রুটির পিসগুলো অনেক বড় ছিল, মানে বড় ছিল নাকি বেশি ছোট করে কাটি নাই তা আমি জানি না, বাট সবসময় আনতে মানে যারাই আনছে তখন দেখছি নান রুটির পিসগুলো অনেক ছোট, বাট এগুলো অনেক বড় ছিল। যেহেতু আমরা তিনজন খাবো তাই দুইটা নান রুটি আনছি। আর আমরা তো খাবার খাবো না, রাত্রে মনে আবিজাবি খাওয়া উচিত না, আপনাদের ভাইয়া তো এগুলা খাই না, ওরে জোর করে লাস্টে আমি দুই পিস নান রুটি মনে হয় খাওয়াইতে পারছি। আর এই ঝাল সসটা তেমন একটা ভালো লাগে না, বাট মজা, সব কিছু মিলায় খেলে মজা। অনেক ঝাল ছিল। আর সাদা কালার সসটার তো কোনো কথাই নেই। আর তার সাথে ছিল সালাদ আর ছিল গ্রিল। এই প্রেগনেন্সির সময় আপনাদের হাজব্যান্ড আপনাদের জন্য কি কি এনেছে তা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আমার তো ভাই যখন যেটা মন চায় আমি বলে দিই, সে যখন আনতে পারে নিয়ে আসে। যদি আমার বলার সাথে সাথেই আনতে পারে তাহলে তো তখনই দিয়ে যায়। সব সময় তো হাতে টাকা থাকে না, কারণ আপনাদের ভাইয়া হচ্ছে মাসিক বেতনের একটা কাজ করে, রেগুলার না। তাও সে যথাসাধ্য চেষ্টা করে তার যে আমার কোনটায় ভালো হবে কোনটায় খারাপ হবে। আর আমি হচ্ছে সবগুলোই আগে দেখছিলাম কেমন খেতে। সাদা সসটার ভাই আমি খেয়ে পুরো ফিদা হয়ে গেছি। আর আপনাদের ভাইয়াকে বারবার বলতেছিলাম উঠো উঠো, খায়া নাও খায়া নাও, সে তার একই কথা, খাবো না তুমি খাও। সে আসলে বিরিয়ানি বা খিচুড়ি খেতে এসব খেতে বেশি পছন্দ করে, সে এগুলাই আনতে চাইছিল, বাট আমার ইচ্ছার কথা শুনে সে আর ওগুলার দিকে যায় নাই। ভাবছে সে বিরিয়ানি খাইলে আমি কি খাবো। আমি অবশ্যই বিরিয়ানি খেতাম, বাট মন ভরে তো আর খেতাম না, আর যেটা এখন খাচ্ছি। আমার প্রেগনেন্সির সময় প্রায় 6-7 মাস, আর এখন হচ্ছে আমি মানে সব কাজ টাজ করতে পারি, সমস্যা হয় না, বাট আমার অনেক মাথা ঘুরায়, মাঝে মাঝে অনেক অসুস্থ হয়ে যাই। যেমন ওই দিনই অসুস্থ ছিলাম।
প্রচুর অসুস্থ ছিলাম। আর এদিকে হচ্ছে আপনাদের ভাইয়া খাচ্ছে, অনেক জোর করে খাওয়াচ্ছি, সে তো খাবেই না। তার ফ্রেন্ডের সাথে কথা বলতে বলতেই সে পুরা হয়রান হয়ে গেছে। এখনও সে তার ফ্রেন্ডের সাথে কথা বলতেছে, তার ফ্রেন্ড হচ্ছে বাইরে চলে গেছে, বাট একা তার ভাল লাগতেছে না, দুইজন দুই জায়গায়, একজন বাইরে একজন দেশে। সো ও বলতেছিল যে আমিও চলে আসবো কিছুদিনের ভিতর। তো ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য অবশ্যই দোয়া করবেন।
ভিডিও।
তো কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর বেশি বেশি করে কমেন্ট করবেন। আপনারা যত কমেন্ট করেন, যতভাবে আমাকে ইন্সপায়ার করেন, আমি তত ভিডিও দিতে আগ্রহী হই। আল্লাহ হাফেজ।